Welcome friends, আপনারা নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। 2024-এর লোকসভার ভোটে বিভিন্ন কেন্দ্রে নোটার চমকে দেওয়ার মতো ভোট পড়েছে। ইন্দোর থেকে শুরু করে বারাণসী এবং পশ্চিমবঙ্গেরও বেশ কিছু জায়গায় প্রচুর নোটাতে ভোট পড়েছে। বাদ যায়নি মুম্বাইও। এখানে 6টি আসনের মধ্যে 4টিতে ভোটের নিরিখে তৃতীয় স্থানে রয়েছে নোটা। নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী মুম্বাইয়ে 4টি কেন্দ্রে নোটা তৃতীয় স্থানে রয়েছে। শতাংশের নিরিখে তাতে ভোট পড়েছে 2 শতাংশের কিছু কম, যার কারণে 2024 সালের লোকসভা নির্বাচনে মুম্বাইয়ের প্রতিটি আসনে দুই প্রার্থীর মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই দেখা গিয়েছে এবং তৃতীয় স্থানে থাকা প্রতিদ্বন্দ্বীদের থেকেও খুব বেশি ব্যবধান দেখা যায়নি। নির্বাচন কমিশনের তথ্য থেকে জানা যাচ্ছে, মুম্বাইয়ের 6টি কেন্দ্রে নোটায় ভোট পড়েছে মোট 75,262টি, যার মধ্যে সর্বাধিক হল মুম্বাই উত্তর পশ্চিম আসন। এখানে 15,161টি ভোট পড়েছে নোটায়। অন্যদিকে পশ্চিমবঙ্গের বেশ কটি আসনেই নোটার ভোট সংখ্যা যথেষ্ট পরিমাণে। উদাহরণস্বরূপ বলা যায়, বিষ্ণুপুর লোকসভায় 7টি বিধানসভায় মোট নোটার ভোট সংখ্যা হচ্ছে 19,132টি। বিগত বেশ কয়েকটি নির্বাচনেই None of the Above বা নোটা বোতামে চাপ দেওয়ার সুযোগ দিয়ে আসছে নির্বাচন কমিশন। সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে এ রাজ্যে মোট যত ভোট পড়েছে তার মধ্যে 5 লক্ষের বেশি ভোট পড়েছে শুধু নোটায়। ইলেকট্রনিক ভোটিং যন্ত্র বা ইভিএমের নোটা বোতামে চাপ দিয়েছেন 5,14,629 জন ভোটার। শতাংশের হিসাবে তা 0.87%। পশ্চিমবঙ্গের 42টি লোকসভা কেন্দ্রের মধ্যে সর্বোচ্চ নোটায় ভোট পড়েছে বাঁকুড়া লোকসভা কেন্দ্রে 26,209টি এবং সর্বনিম্ন মালদা দক্ষিণে 2,797টি। মানবাধিকার সংস্থা People's Union for Civil Liberties PUCL একটি পিটিশন দায়ের করেন। দেশের সর্বোচ্চ আদালতে যাওয়ার পর নোটা প্রথম 2013 সালে চালু করা হয়েছিল। নোটা নির্বাচনের ফলাফলের জন্য গুরুত্বপূর্ণ, কারণ এতে রাজনৈতিক দলগুলির মোট ভোট কমে যায়, ফলে জয়ের ব্যবধানে বিশাল বদল ঘটে যেতে পারে। ভবিষ্যতে ইভিএমের নোটাতে পড়া ভোটের সংখ্যা কমবে না বাড়বে, তার উত্তর সময়ই দেবে।